Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের দিনটা হচ্ছে সোমবার আর নাইন্থ জুন, আর আজকে একটা স্পেশাল ডে আছে। সেই ডেটা কি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, সেটা দেখো। তো চলো দেখাই। হুম তোমাদের সঙ্গে যেই জিনিসটা শেয়ার করব সেটা অনেক দিনের ইচ্ছা ছিল, আর সেই ইচ্ছাটা ভগবান আমাকে আশীর্বাদ করেছে যাতে আমি ইচ্ছেটা পূরণ করতে পারি। তোমাদের ভালোবাসায় সেটা ইচ্ছে পূরণ হয়েছে কিছুটা। তো কী ইচ্ছে সেটা তোমাদেরকে দেখাই। দেখো আমার নিউ ওভেন অ্যান্ড বড় গ্যাস। এতদিন আমার একটা সিঙ্গেল ওভেন ছিল, যার জন্য আমার রান্না বান্নার প্রচণ্ড কষ্ট হতো। আর এই দেখো, এটা আমি নিজের টাকা দিয়ে কিন্তু কিনেছি। কেমন হয়েছে ওভেনটা বলো। এখনও পর্যন্ত সিল খোলা হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করব বলে খুলিনি। যাই হোক, একটু কেটে নিই। কেমন লাগছে বলো? আমার তো ভীষণ মজা হচ্ছে, আমার তো ভীষণ মজা হচ্ছে। এটা মজা হওয়ারই কথা, যে কোনো মেয়েই চায় তার রান্নাঘরটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো থাকুক, সব জিনিসপত্রতে ভর্তি থাকুক। আর যাই হোক, আমিও সেমনি চাই, চাইতাম। তো এত দিন, মানে এত দিন না, এত বছর পর আমি এটা সাকসেস ভাবে করতে পেরেছি। এখনও অনেক কিছুই বাকি, তো এইটা করতে পারাতে আমার প্রচণ্ড খুশি হচ্ছে। কেন পুরোনো দিনের কথাগুলো খুব মনে পড়ছে। তখন আমার একটা গ্যাসও ছিল না, শুধুমাত্র ইন্ডাকশানেই আমি রান্না করতাম। প্রায় এক বছর দু বছর তো ইন্ডাকশানেই রান্না করেছি। তারপর একটা ছোট্ট মিনি গ্যাস আনা হলো, সেটা করা হলো। আর এখন প্রায় ছ বছরের মাথায় এই গ্যাসটা আমি আনতে পারলাম। তো চলো আজকে কিছু রান্না করা যাক। সকালে ব্রেকফাস্ট করব, খুবই যৎসামান্য। তো চলো করা যাক। জন্য এই দেখো রুটি আনা হয়েছে, পাউরুটি, আর এখানে আছে ডিম। তো আমি করব ডিম টোস্ট।
এই দেখো নতুন ওভেনের নতুন ব্রেকফাস্ট আমি কিন্তু তৈরি করে ফেলেছি। আমারও জন্য তৈরি করেছি, জয়দীপের জন্য তৈরি করেছি। চলো খেয়ে নেওয়া যাক। খেয়ে দিয়ে এবার কিন্তু আমাকে জয়দীপ একটা জায়গায় পৌঁছে দিয়ে আসছে, তার জন্য রেডি করছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা এক্ষুনি দেখতে পারবে। ভীষণ রোদ, আর রোদের মধ্যে যেতে হচ্ছে। এখন বাজে প্রায় ওই বারোটার দিক বেলা। এই যে চলে এসেছি হচ্ছে মন্দিরে। এখানটায় আদ্যা মায়ের মন্দির, এখানে কসবার কাছে, মানে আমাদের শ্বশুরবাড়ির কাছে কিন্তু এই মন্দিরটা। খুব ভালো জাগ্রত মা। এখানে রাধাকৃষ্ণের মন্দির আছে, বাবা ভোলানাথ ভোলানাথ আছেন। এখানে দেখো মন্দিরটাকেই তোমাদেরকে ঘুরে দেখাচ্ছিলাম। আর এখানে আমি রেডি হয়ে এখানে চলে এসেছি। আমার একটা সিঁদুরের টিপও দিয়েছে, আর ভোগের অর্ডার করা হয়েছিল আজকে। তো এই দেখো ওর হাতে কিন্তু ভোগ আছে। আর ওর আজকে একটা স্পেশাল ডে, কি স্পেশাল ডে সেটা তোমরা জানতে পারবে অবশ্যই আস্তে আস্তে। এখানে আমরা উবের নিয়ে নিলাম, তারপরে পুজো দেওয়ার পর উবেরে করে যাচ্ছি হচ্ছে বাবার বাড়িতে। আমি আরও, ও সামনে বসেছিল, আমি পেছনে বসেছিলাম ভোগের থালাটা নিয়ে। ভোগের থালাটা প্রচণ্ড বড়।
হচ্ছে এই বাড়িতে। হ্যাঁ, থালাটা তো দিতেই হবে। হ্যাঁ, এবার থালাটা এখানটায় বসা, বসিয়ে দেখ। আর দেখা যাক যে এই পুজোর থালিতে কি কি আছে, তো চলো দেখে নিই।
এবারই দেখার পালা এই বড় থালাটার মধ্যে কি কি দিয়েছে। এখানে অনেক কিছু জিনিস ছিল, দেখতেই পাচ্ছ। প্রথমে পায়েস থেকে স্টার্ট করছি। পায়েস ছিল, সাদা পোলাও ছিল, তারপরে ছিল পনিরের তরকারি, আলুর তরকারি, চাটনি ছিল, আর ভোগ খিচুড়ি ছিল। প্রসাদ তোসাদ আমরা সবাই খেয়ে তারপরে দুপুরের লাঞ্চের জন্য কিন্তু মা রেডি করেছে অনেক রকমের মেনু। কি কি মেনু সেগুলো তোমাদের বলছি। ভাত ছিল, পাঁচ রকমের ভাজা ছিল, আর ছিল হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, মাটন ছিল, আর চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি এগুলো ছিল। তো আমাদের খাবার দিয়ে দিয়েছে, ও সাজিয়ে নিয়ে বসে পড়েছে। জয়দীপকে বলা হয়েছে যে একটুখানি ওর ছবিটা তুলে দিতে, তাই ছবি তুলছে, কিন্তু ওর পছন্দ হচ্ছে না ছবি। খাওয়া দাওয়ার পর আমি, জয়দীপ আর ও গেছিলাম হচ্ছে গড়িয়াহাটে একটু ওর গিফট কিনতে। ওর যেহেতু আজকে স্পেশাল ডে, তো কী স্পেশাল ডে সেটা তোমাদের জানাবো অবশ্যই, একটু ধৈর্য ধরো। গড়িয়াহাটে গিয়ে তো আমরা পাজলড হয়ে যাই, কেন কি এত জিনিস এত জিনিস কী থেকে কী কিনবো, কী ছেড়ে কী কিনবো সেটাই বোঝা যায় না। তা তো একটা শপিং মলে ঢুকলাম, এখান থেকে কিছু জিনিস কিনলাম। হ্যাঁ, ওর শুধু না, তো অন্যান্য জিনিস কেনার ছিল। তারপরে ওর না এই সালোয়ারটা চিকন চিকনের কাজ করা কিন্তু এই সালোয়ারটা ওর পছন্দ হয়েছিল, তো কিনে দিলাম। তারপরে আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফিরে এখানটা ওর কেক কাটিং হবে, কারণ হচ্ছে আজকে ওর বার্থডে। তো এই বার্থডের কেক কাটিংয়ের ভিডিওটাই তোমরা এক্ষুনি পাবে, দেখো।
Happy birthday to you,
happy birthday to you, happy birthday to your বোন, happy birthday to you.
এবার ফুঁ দিতে হবে।
Happy birthday to you. They they. Happy birthday to you, happy birthday to you.
হাঁপিয়ে গেছি।
যাও যাও যাও।
ওটা জ্বালাও।
মনে হচ্ছে বাজি ফাটলো, এমন একটা গন্ধ বেরোচ্ছে।
তোমার যাও।
দাঁড়া দাঁড়া, আরেকবার খাওয়া।
খাওয়াবো গো, সব লাস্টে মাকে দেখা যাচ্ছে না।
বললো
ভালো খেতে কেকটা।
হুম।
দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ, তোকে একটু খাই দিই।
মুখে লাগাবে না।
এটা একটু খেতে হয়, একটু মাখতে হয়।
মিও আমোরের কেক ভালোই হয়।
হ্যাঁ, অল্প করে খাবে।
শেষ হয়ে যাবে বল, তারপর শেষ করে না, খাওয়া বলেই মাখছি।
তুমি কি আমাকে মাখানোর জন্য মাখছো? তুমি যে কি খাওয়াও, তোমাকে আমি চিনি না, তুমি জিনিস।
হ্যাঁ। চলো চলো চলো, ভালো করে
দাঁড়া। টাকা টাকা।
ওইদিকে তাকা। এবার খেয়ে নে।
কেক কাটিংয়ের পর আমরা ফ্যামিলি পুরো একটা ছবি গ্রুপ ফটো তুললাম। এরপরে যে রাতের ডিনার ছিল, এটা ছিল হচ্ছে পোলাও ছিল আর চিকেন কষা ছিল। এই খেয়ে আমরা রওনা দিলাম হচ্ছে কসবার বাড়িতে, আমি আর জয়দীপ। তো পুরো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।